সারা জীবন সারা বছর প্রত্যেক রাত্রে দাঁড়ায়া, সারা রাত দাঁড়ায়া নফল নামাজ পড়তে হবে। 3 নম্বর শর্ত হলো সারা জীবন সারা বছর নফল রোজা রাখতে হবে। তিনটা শর্ত যার আছে দাঁড়ায়া থাকো, আর যার নাই বসে যাও। বসে যাও কইতে দেরি, মাথা হাঁটতে সব হয়ে গেছে গো, টানা পড়ছে, আমরা কপালো বিয়া নাই রে। ঠিক কিনা? আল্লাহ রসুলকে সবাই বয়ে গেল, ঘটনা কি? হ্যাঁ, কেউ গুণ নাই, এই গুণ তিনটা গুণে কেউই নাই, সবাই বসে গেছে গা। হঠাৎ তাকাই দেখে রসুল, ও কোনার মধ্যে কোন সাহাবি খাড়া হইছে, একলা মাত্র সাহাবি, দুর্বল সাহাবি, বাতাসে করে থাকে বেটা, শরীর গুস্ত বল তুই নাহলে আড্ডি আর আড্ডি, খাড়া হয়েছে সোজা হইয়া। এ সাহাবি, বসো না কেন? বসো। হুজুর, আমি কেন বসবো? আমার মধ্যে তিনটা গুণ আছে ইনশাআল্লাহ। আর হুজুরে কন না। আল্লাহ রসুল কয়, আমার সাহাবীরা মিথ্যা কথা কয় না, আমি জানি। আসো, তোমার সঙ্গে আজকে বিশ্ব সুন্দরী বিয়ে হবে। এজন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস হলো, আমরা সাহাবাই কেরামকে সত্যের মাপকাঠি মানি, সাহাবাই কেরামকে মেয়ারে হক মানি। সাহাবাই কেরামকে যারা সত্যের মাপকাঠি মানে না, তারা কোনোদিন আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে পারে? সাহাবাই কেরাম মিথ্যা বলে না। আল্লাহ রসুল বলেন, আসো, তোমার সঙ্গে আজকে বিয়ে হবে। আল্লাহ রসুল মাগরিবের নামাজের পরে ছেলেকে আর মেয়েকে ডাইকে মসজিদের ভিতরে বিয়ে করাই দিছে, যাও, বউ নিয়ে বাড়ি যাও। বেটার ভিতরে কত আনন্দ, গরিব সাহাবি সুন্দর বউ আনিছে, আবার বিশ্ব সুন্দরী, সুবহানাল্লাহ। যেই মাত্র বাড়িতে গেছে, ঘরের ভিতরে, দরজার ভিতরে একটা পাও দিছে, আর একটা পাও বাহির রয়েছে। এমনি শুনে মদিনার মসজিদ থেকে এশার আজান দিছে। কয়, ও আমার ওয়াইফ, এই যে আমার, এটি আমার ঘর, খেজুর পাতার ছাউনি, খেজুর গাছের বেড়া, এটি আমার কুড়ে ঘর, ভাঙ্গা ঘর। এখানে বসো, আমি একটা পাও ঘরে দিছিলাম তো, আর একটা পাও দিলাম না, বের করে নিলাম গা। আমার আল্লাহ আমার ডাকতে লাগছে। সুবহানাল্লাহ, জোরে বলো রে। আমার আল্লাহ আমারে, আল্লাহ আমাকে ডাক দিছে। ঘরে আর ঢুকলেন না, বের হয়ে গেলেন। কারণ তাদের ভিতরে বউর ভালোবাসা বেশি না, আল্লাহর ভালোবাসা, কথা বলো। আর আমরার বউর ভালোবাসা বেশি, কারণ বউ যদি দাড়ি ফালাই দেও, দাড়ি ফালাই দেয়, কথা বলো। কথা কন না কেন? বউ যদি কয়, দাড়ি তোমার বেশি লাগে, দাড়ি তোমার খারাপ দেখা যায়, ফালাই দিলে আর সুন্দর হইব। তখন বউর ভালোবাসা থাকে, বউ হনেকে ফালাইতেছে, চিন্তা করো না। আর যদি বউ আল্লাহর মহব্বত থাকে, কইবো, তোমার মতো বউ আরো হাজার মাথা পাওয়ার নিচ দিয়ে ঘুরে। কথা কন। যাক, এই বেটা দৌড়ায় মসজিদে গেছে, সাহাবি দৌড়ায় মসজিদে গিয়া সুন্দর করে উজু করে, তাকবীর উলার সাথে এশার নামাজ আদায় করে, সুন্নত করে, বিতির নামাজ পড়ে, এক করে ঠান্ডা মাথায় তসবিটা হাতে নিয়ে হাঁটা শুরু করছে, বাসার দিকে হাঁটতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাসার সামনে আয়া কয়, বিবি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ইয়া, রাত্রে খাবার টাবার আছে নি? দেও কিছু, দেখো খাসিনি বাসায়, ঘরে খাবার টাবার থাকলে কিছু দেও, রুটি মুটি, খেজুর থাকলে খাইয়া ঘুমাই থাকি। ওনার ওয়াক্ত ঘুমাইবেন? বলে, হ। আপনার তো ঘুমানোর কথা না। আপনার শর্ত আছিল সারা রাত দাঁড়াইয়া নফল নামাজ পড়বেন। আপনার শর্ত আছিল ঘুমানোর আগে এক খতম কোরআন শরীফ পড়বেন। ঘুমাইবার কোনো কথা না, ঘুমাইবেন কেন? ও নাস্তা দেও না, খাইয়া লো। নাস্তা খাইয়া বেটা নাক টাইনা ঘুম দিছে। নাই কোনো তেলাওয়াত খতম, নাই কোনো সারা রাত নফল নামাজ। হায়রে ঘুম কারে কয়? নাক টাইনা ঘুম। এই বেটি মনে করছে তাহাজ্জুদটা পড়বো। কই পাইতেন তাহাজ্জুদ? আল্লাহ, নাক টান আরম্ভ করছে ও। এক টানে ফজর। এমনি একটু পরে শুনে মসজিদের মিনার থেকে, মদিনার মসজিদের মিনার থেকে শোনা যায়, "আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম।" এবার ঘুম থেকে, অত নাক টেনে ঘুমাইছে, এবার ডাক দেওয়ান লাগছে না, লাফ দিয়ে।